ভারত দু মানে স্বাধীনতার একশো বছর, কেমন হবে সেই ভারত? আমাদের হাতে একটা প্রেজেন্টেশন এসেছে যেটা বিশ্বব্যাংকের একটা রিপোর্টের ওপর ভিত্তি করে তৈরি। আর এর মূল কথা, মানে লক্ষ্যটা একটাই, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটা হাই ইনকাম ইকোনমি বা উচ্চ আয়ের দেশে পরিণত করা। এটাই তো বিকশিত ভারত দু মিশনের মূল ভিত্তি, তাই না?
একদম। তবে এই প্রেজেন্টেশনটা মানে শুধু একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে না, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা নির্দিষ্ট রোড ম্যাপ বা পথের কথাও বলছে। আর এখানেই, বুঝলেন তো, বিষয়টা বেশ জটিল হয়ে উঠছে, কারণ এই পথটা নিয়ে তীব্র বিতর্ক আছে আর এর বিপরীতে একটা সম্পূর্ণ অন্য মডেলের প্রস্তাবও রয়েছে। আজকের আলোচনায় আমরা এই দুটো দিকই দেখব।
ঠিক তাই। তাহলে চলুন এই বিষয়টার গভীরে প্রবেশ করা যাক। একদিকে যেমন বিরাট অর্থনৈতিক অগ্রগতির গল্প, অন্যদিকে সেই অগ্রগতির জন্য যে নীতিগুলোর কথা বলা হচ্ছে তার প্রভাব নিয়ে বেশ গুরুত্বপূর্ণ সব প্রশ্ন উঠছে। আমরা প্রথমে বোঝার চেষ্টা করব এই বিকশিত ভারতের স্বপ্নটা ঠিক কিসের উপর দাঁড়িয়ে আছে, মানে কোন তথ্যের ভিত্তিতে এত বড় দাবি করা হচ্ছে। প্রেজেন্টেশনের শুরুতেই ভারতের অর্থনীতির একটা বেশ উজ্জ্বল ছবি তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে ভারতের জিডিপি বৃদ্ধির হার এখন হুম ছয় দশমিক পাঁচ শতাংশ। এই সংখ্যাটাকে অর্থনৈতিক স্থিতিশীলতার একটা বড় প্রমাণ হিসাবে দেখানো হচ্ছে।
হ্যাঁ, আর এই বৃদ্ধির হারটাই তো ভারতকে ওই উচ্চ আয়ের দেশের ক্লাবে যোগ দেওয়ার স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু এর চেয়েও মানে আমার কাছে আকর্ষণীয় লেগেছে দারিদ্র্য নিয়ে যে দাবিটা করা হয়েছে। বলা হচ্ছে ভারতের চরম দারিদ্র্য নাকি প্রায় মানে প্রায় শেষ হয়ে গেছে, কমে মাত্র দুই দশমিক তিন শতাংশ এসে দাঁড়িয়েছে।
মাত্র দুই দশমিক তিন শতাংশ? সংখ্যাটা তো প্রায় অবিশ্বাস্য শোনাচ্ছে। এই তথ্যটাকে তো তাহলে সরকারের একটা বিরাট সাফল্য হিসেবেই তুলে ধরা হচ্ছে।
অবশ্যই। প্রেজেন্টেশনে একটা ফানেলের মতো ছবি দিয়ে দেখানোও হয়েছে কিভাবে একটা বিশাল জনসংখ্যা থেকে চরম দরিদ্র মানুষের সংখ্যাটা কমতে কমতে প্রায় মিলিয়েই যাচ্ছে। কিন্তু এখানেই গল্পের আসল মোড়, কারণ এই দুই দশমিক তিন শতাংশের পরিসংখ্যান নিয়েই মূল বিতর্কটা শুরু হয়েছে।
তার মানে সবাই এই সংখ্যাটা মেনে নিচ্ছে না?
একেবারেই না। বামপন্থী সমালোচকরা তো এই দাবিটাকে সরাসরি পরিসংখ্যানের কারসাজি বলে উড়িয়ে দিয়েছেন। তাদের ভাষায় এটা নাকি গরিবদের সাথে এক নিষ্ঠুর রসিকতা।
নিষ্ঠুর রসিকতা, এটা তো বেশ কঠিন কথা। তাদের মূল অভিযোগটা ঠিক কি? কেন তারা এই পরিসংখ্যান মানতে নারাজ?
তাদের মূল যুক্তিটা হলো, এই যে দারিদ্র্য সীমা, মানে যে মাপকাঠিতে দারিদ্র্য মাপা হয়, সেটাকে কৃত্রিমভাবে এতটা নিচে নামিয়ে আনা হয়েছে যে যে ওটার বাস্তবসম্মত নেই। ধরুন সরকার ঠিক করল যে দিনে তিরিশ টাকার কম আয় করলে একজন মানুষ দরিদ্র। এখন কেউ যদি একত্রিশ টাকা আয় করে তাহলে সে সরকারি হিসাবে আর দরিদ্র নয়। কিন্তু বাস্তবে কি সে সচ্ছল?
না, তা তো নয়।
সমালোচকদের মতে ঠিক এটাই হয়েছে। লক্ষ লক্ষ ক্ষুধার্ত, অপুষ্টিতে ভোগা মানুষ শুধুমাত্র এই সংখ্যার মারপ্যাচে পরিসংখ্যান থেকে বাদ পড়ে গেছে।
প্রেজেন্টেশনে একটা প্রতীকী ছবিও আছে, যেখানে একটা স্কেল দিয়ে বারচার্টের নিচের অংশ থেকে কিছু মানুষকে যেন মুছে ফেলা হচ্ছে। অর্থাৎ তথ্যকে সুবিধামতো ব্যবহার করে দারিদ্র্যের একটা মিথ্যা ছবি তৈরি করা হচ্ছে।
বিষয়টা তাহলে বেশ জটিল। একদিকে সরকারি সাফল্যের দাবি, অন্যদিকে তথ্য গোপনের অভিযোগ। আচ্ছা, এই বিতর্কের বাইরে যদি আমরা মূল পরিকল্পনার দিকে তাকাই, তাহলে এই উচ্চ আয়ের অর্থনীতিতে পৌঁছানোর জন্য বিশ্বব্যাংক ঠিক কি কি করতে বলছে? প্রেজেন্টেশনে একটা নীল নকশার কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, একটা ব্লুপ্রিন্ট দেওয়া হয়েছে। সেখানে তিনটে প্রধান ক্ষেত্রের ওপর জোর দিতে বলা হয়েছে: শ্রম, কৃষি আর বিনিয়োগ। আর এই তিনটে ক্ষেত্রকে নিয়েই মূল নীতিগুলো তৈরি হয়েছে, যা বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে। কারণ বিশ্বব্যাংকের প্রস্তাবগুলো এমন কিছু কাঠামোগত পরিবর্তন আনার কথা বলছে, যা দেশের কোটি কোটি শ্রমিক আর কৃষকের জীবনকে সরাসরি প্রভাবিত করতে পারে।
চলুন তাহলে এই তিনটে ক্ষেত্রকে এক এক করে দেখা যাক। কৃষি নিয়ে কি বলা হয়েছে?
কৃষি নিয়ে যে প্রস্তাবটা দেওয়া হয়েছে সেটা বেশ চমকে দেওয়ার মতো। বলা হচ্ছে, কৃষিক্ষেত্রে যে বিপুল সংখ্যক মানুষ কাজ করেন সেই সংখ্যাটা চল্লিশ শতাংশের নিচে নামিয়ে আনতে হবে। আর এই বিশাল সংখ্যক মানুষকে শ্রম নিবিড় বা লেবার ইন্টেন্সিভ শিল্পে কাজে লাগাতে হবে।
এক মিনিট, কৃষি থেকে এত মানুষকে সরিয়ে দেওয়া, এটা তো একটা বিশাল সামাজিক পরিবর্তনের কথা বলা হচ্ছে। কিন্তু এর পেছনের যুক্তিটা কি?
যুক্তিটা হলো, কৃষিতে প্রয়োজনের চেয়ে অনেক বেশি মানুষ কাজ করে, যার ফলে উৎপাদনশীলতা কম। তাদের যদি শিল্পে, বিশেষ করে ফ্যাক্টরি বা কারখানায় নিয়ে আসা যায়, তাহলে একদিকে যেমন শিল্পের জন্য সস্তা শ্রমিক পাওয়া যাবে, তেমনি অন্যদিকে কৃষির ওপর চাপ কমবে। কিন্তু সমালোচকরা এর মধ্যে একটা অন্য চক্রান্তের গন্ধ পাচ্ছেন।
কি রকম?
অল ইন্ডিয়া কিষাণ সভার মতো সংগঠনগুলো এটাকে কৃষি জমি দখলের চক্রান্ত হিসেবে দেখছে। তাদের মতে কৃষি থেকে শ্রমিকদের সরিয়ে দেওয়ার সুপারিশের আসল উদ্দেশ্য হল কর্পোরেট সংস্থাগুলোর জন্য কৃষি জমি অধিগ্রহণের পথটা পরিষ্কার করা। যদি কৃষকরা জমি ছেড়ে শহরে চলে যায়, তাহলে সেই জমি বড় বড় কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়া অনেক সহজ হবে। মানে কৃষকদের তাদের জমি থেকে উচ্ছেদ করে শহরের সস্তা অস্থায়ী শ্রমিকে পরিণত করার একটা চেষ্টা চলছে বলে তারা মনে করে।
আর যে শ্রমিকদের শিল্পে পাঠানোর কথা হচ্ছে, তাদের ভবিষ্যৎ কি? এখানেই কি নমনীয় শ্রমবাজার বা ফ্লেক্সিবল লেবার মার্কেটের ধারণাটা আসছে?
ঠিক ধরেছেন। দ্বিতীয় প্রস্তাবটি হল এই নমনীয় শ্রমবাজার তৈরি করা। বিশ্বব্যাংকের মতে এর ফলে ব্যবসার নিয়মকানুন সহজ হবে, সংস্থাগুলো ঝুঁকি নিতে উৎসাহী হবে এবং নতুন বিনিয়োগ আসবে। ফ্লেক্সিবল বা নমনীয় শব্দটা শুনতে তো বেশ ভালোই লাগে, তাই না?
হ্যাঁ, কিন্তু ট্রেড ইউনিয়নগুলো নিশ্চয়ই এটাকে অন্যভাবে দেখছে। নমনীয় শব্দটার আড়ালে আসল মানেটা কি?
তাদের মতে এই নমনীয় শ্রম বাজারের আসল মানে হল হায়ার অ্যান্ড ফায়ার নীতিকে আইনি বৈধতা দেওয়া। অর্থাৎ সংস্থাগুলো যখন খুশি কর্মী নিয়োগ করতে পারবে, আবার যখন খুশি ছাঁটাইও করতে পারবে। এতে কর্মীদের স্থায়ী চাকরির কোনো সুরক্ষা থাকবে না।
আজ কাজ আছে, কাল নেই। প্রেজেন্টেশনে একটা প্রতীকী ছবিও আছে, যেখানে একজন শ্রমিককে একটা ঘূর্ণায়মান দরজা দিয়ে কারখানার বাইরে বের করে দেওয়া হচ্ছে। এটা ঠিক সেই নিরাপত্তাহীনতারই প্রতীক।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে কৃষকদের জমি হারানোর ভয় আর শ্রমিকদের চাকরি হারানোর আশঙ্কা। এই দুটো বিষয় তো একে অপরের সাথে জড়িত। যে কৃষক জমি হারিয়ে শহরে আসছে, সে যদি একটা নিরাপত্তাহীন চাকরির জগতে প্রবেশ করে, তাহলে তার অবস্থা তো আরও সঙ্গীন হয়ে পড়বে।
একদম। সমালোচকদের এটাই মূল ভয়। তারা বলছেন, এই মডেলটা একটা বিশাল সংখ্যক মানুষকে তাদের শিকড় থেকে উপড়ে ফেলে শহরের অনিশ্চিত জীবনের দিকে ঠেলে দেবে। উন্নয়নের নামে এটা এক ধরনের অভ্যন্তরীণ স্থানচ্যুতি বা ইন্টারনাল ডিসপ্লেসমেন্ট তৈরি করবে।
আচ্ছা, এই যে এত বড় শিল্প বিপ্লবের কথা বলা হচ্ছে, এর জন্য তো বিপুল পরিমাণ বিনিয়োগ দরকার। এই টাকাটা কোথা থেকে আসবে? বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট নিয়ে রিপোর্টে কি বলা হয়েছে?
এখানেও একটা বড় সড় লক্ষ্যের কথা বলা হয়েছে। জিডিপির প্রায় চল্লিশ শতাংশ বিনিয়োগের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। এর জন্য মূলত দুটো পথের কথা বলা হয়েছে। প্রথমত, প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআইয়ের উপর থেকে বিধিনিষেধ শিথিল করা। আর দ্বিতীয়ত, আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে আরও বেশি একীভূত হওয়া, যাকে বলে ট্রেড ইন্টিগ্রেশন।
সহজ ভাষায় বললে, বিদেশি সংস্থাগুলো যাতে আরও সহজে ভারতে সরাসরি ব্যবসা শুরু করতে বা টাকা ঢালতে পারে সেই ব্যবস্থা করা, আর বিশ্বের বাজারের জন্য ভারতের দরজা আরও খুলে দেওয়া, তাই তো?
ঠিক তাই। কিন্তু এখানেও সমালোচনার ঝড় উঠেছে। বামপন্থী অর্থনীতিবিদদের মতে, এই নীতিগুলো আসলে বহুজাতিক কর্পোরেশন বা এমএনসিগুলোর জন্য দেশের দরজা হাট করে খুলে দেবে। এর ফলে যা হওয়ার তাই হবে, দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প বা এমএসএমইগুলো প্রতিযোগিতায় টিকতে না পেরে আরও দুর্বল হয়ে পড়বে।
কিন্তু এই এমএসএমই বা ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলো তো দেশের অর্থনীতির মেরুদণ্ড। দেশের বেশিরভাগ মানুষের কর্মসংস্থান তো এখানেই হয়।
ঠিক, আর সে কারণেই এই আশঙ্কাটা এত গভীর। প্রেজেন্টেশনে একটা খুব জোরালো ছবি ব্যবহার করা হয়েছে, একটা বিশাল হাঙর, যা কিনা বহুজাতিক কর্পোরেশন, আর তার সামনে ছোট ছোট মাছ, যারা হলো দেশের ক্ষুদ্র শিল্প। হাঙরটা সেই ছোট মাছগুলোকে গিলে খাচ্ছে। এই ছবিটায় পুরো আশঙ্কাটাকে তুলে ধরে। তাদের আরও অভিযোগ, দক্ষতা বা এফিসিয়েন্সির নামে আসলে দেশের রাষ্ট্রীয় সম্পদ, যেমন রেল, বিদ্যুৎ বা খনি, বিদেশি এবং দেশীয় পুঁজিপতিদের কাছে নিলামে বিক্রি করার একটা কৌশল এটা।
অর্থাৎ একদিকে দেশের অর্থনৈতিক উন্নয়নের কথা বলা হচ্ছে, আর অন্যদিকে দেশের সম্পদে বিক্রি করে দেওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। তাদের ভাষায়, বিকশিত ভারতের নামে দেশের সম্পদ বিদেশি হিংস্রুকদের কাছে খুলে দেওয়া হচ্ছে। এটা তো একটা গুরুতর অভিযোগ।
অবশ্যই। সুতরাং পুরো বিষয়টা দুটো ভিন্ন দর্শনের লড়াইয়ে পরিণত হয়েছে। একদিকে বিশ্বব্যাংকের মডেল, যা বাজার ভিত্তিক উদারীকরণের কথা বলে, আর অন্যদিকে এর সমালোচকদের মডেল, যা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এবং সামাজিক সুরক্ষার ওপর জোর দেয়।
প্রেজেন্টেশনের শেষে এই দুটো মডেলের একটা তুলনাও করা হয়েছে, তাই না?
হ্যাঁ, একদিকে বিশ্বব্যাংকের মডেলকে বোঝানোর জন্য কিছু প্রতীকী ছবি দেখানো হয়েছে, যেমন একটা ফ্যাক্টরির গায়ে ফর সেল সাইনবোর্ড, যা বেসরকারীকরণের প্রতীক, একটা ভারসাম্যহীন দাড়িপাল্লা, যা অনিয়ন্ত্রণ বা ডিরেগুলেশনের প্রতীক, আর একটা ভেঙে পড়া দেওয়াল, যা বাণিজ্য বাধা দূর করার প্রতীক আর কি।
আর এর বিপরীতে বামপন্থীদের বিকল্প প্রস্তাবটা কি? তারা কিভাবে এই সমস্যার সমাধান করতে চায়?
তাদের বিকল্প প্রস্তাবনাটা সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটে। তাদের প্রস্তাবে আছে সম্পদ কর বা ওয়েলথ ট্যাক্স চালু করা, মানে দেশের অতি ধনীদের ওপর অতিরিক্ত কর বসিয়ে সেই টাকা সামাজিক খাতে খরচ করা। দ্বিতীয়ত, কৃষকদের জন্য ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপির আইনি গ্যারান্টি দেওয়া, যাতে কৃষকরা তাদের ফসলের ন্যায্য দাম পায়। আর তৃতীয়ত, পরিকাঠামো এবং সামাজিক ক্ষেত্রে সরকারি বিনিয়োগ বৃদ্ধি করা।
তার মানে একদিকে বাজারকে আরও স্বাধীনতা দেওয়ার কথা বলা হচ্ছে, আর অন্যদিকে রাষ্ট্রকে আরও বেশি দায়িত্ব নেওয়ার কথা বলা হচ্ছে। দুটো সম্পূর্ণ বিপরীতমুখী দর্শন।
একদম। এখানে মূল সংঘাতটা শুধু অর্থনীতি নিয়ে নয়, বরং উন্নয়ন শব্দটার সংজ্ঞা নিয়েই। বিশ্বব্যাংকের মডেলে উন্নয়ন মানে সংখ্যা, জিডিপি বৃদ্ধি, বড় বড় পরিসংখ্যান। আর সমালোচকদের কাছে উন্নয়ন মানে মানুষের জীবনযাত্রার মান, সামাজিক সুরক্ষা এবং সমতা। লড়াইটা এই দুই দর্শনের।
তাহলে আজকের এই আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার হল যে ভারতের দু হাজার সাতচল্লিশ সালের উচ্চ আয়ের অর্থনীতিতে পৌঁছনোর স্বপ্নটা মোটেই একটা সোজাসাপটা ব্যাপার নয়। আমাদের হাতে থাকা সূত্রগুলো অনুযায়ী যে পথকার প্রস্তাব দেওয়া হয়েছে, তা নিয়ে সমাজের বিভিন্ন স্তরে গভীর উদ্বেগ এবং ভিন্নমত রয়েছে।
ঠিক তাই। একদিকে যেমন দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির একটা বিরাট প্রতিশ্রুতি রয়েছে, তেমনি অন্যদিকে রয়েছে কোটি কোটি মানুষের জীবিকা, চাকরির সুরক্ষা এবং দেশের সম্পদের উপর জাতীয় নিয়ন্ত্রণ হারানোর একটা বাস্তব আশঙ্কা। বিশ্বব্যাংকের মডেল এবং তার বিকল্প প্রস্তাবনা, এই দুটি পথ আসলে দুটি ভিন্ন ভবিষ্যতের দিকে ইঙ্গিত করে।
সব মিলিয়ে এই প্রেজেন্টেশনটি আমাদের একটা খুব মৌলিক ভাবনার সামনে দাঁড় করিয়ে দেয়। প্রশ্নটা শুধু এই নয় যে একটা দেশ অর্থনৈতিকভাবে কতটা উন্নত হবে। আসল প্রশ্নটা হল, সেই উন্নয়নের সুফল কাদের কাছে পৌঁছাবে এবং তার জন্য সামাজিক মূল্য কতটা দিতে হবে। এই উন্নয়নের রূপরেখা কি সকলকে সঙ্গে নিয়ে এগোবে, নাকি এটা ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্যকে আরও গভীর করে তুলবে? হয়তো আগামী দশকগুলোতে ভারতের জন্য এর চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আর দ্বিতীয়টি হবে না।